ওই বেটা ভাগ্নিয়া।
হো, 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 হো।
হো, হো করো। তোমার তো বহুত গান আমি শুনছি রে বাবা রে, ফেসবুকের মাঝে তুমি বলে ভাইরাল হয়ে গেছো গা। এখন আমি ওই আমেরিকা থেকে আইছি, বুঝছো না? আমেরিকা থেকে আইছি খালি তোমার সরাসরি লাইফের মানে সরাসরি কথা বলা,
আরে সরাসরি গান শুনবার লাগি। তুমি আমেরিকা থেকে আইছো, কালকে দেখছি চিত্তরঞ্জন দোকানে বইয়া পান খাও, আমেরিকা কোন দিন আসলা?
ওই বেটা, এর আগের দিন আইছি বেটা, আমি বাড়িত বেড়াবে।
ও, আমার খেয়াল নাই।
খেয়াল নাই ভাই, আমি কালকে দেখছে, আমি আগের দিন আইছি বাড়ির মাঝে, কালকে দেখছে আমারে পান খাই, এ আমার এটা কইল দিতাছে। আর আমি 4-5 দিন আগে আইছি বাড়ি।
আমেরিকা তো টমটম যাইছো মনে হয়।
আমেরিকা থেকে। টমটম যাইছি। এখন আমার একটা ভালো একটা গান শোনাও তুমি।
তুমি একটু গাও, আর পরে যাই মনে হয়।
হায় রে বাবা রে, এখন আমার একটা বিপদ বালাইছে। আমি যদি গান পারতাম বেটা, তোরা কই যে আমি দুই এক কলি কইয়া দেই।
তুমি এক কলি কও।
এক কলি কইয়া দেই।
এক কলি কও।
রাসেল ভাইপার আইছইন এবার দেশে অবশেষে।
ধরো, বাইফার না।
হ্যাঁ?
বাইফার নি, ও বাইফার। ও সুন্দর করে রাখো।
রাসেল ভাইপার আইছইন এবার গাছো। রাসেল ভাইপার আইছইন এবার গাছো অবশেষে। কিতা রে, আসলে কে রে?
গাছো বলে, রাসেল ভাইপার গাছো আইছে, রাসেল ভাইপার দেশো আইছে। ওই গাছো আমি গাই, তুই উন, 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 সুন্দর করে উন।
তুই ক, আমি পারতাম না, যা।
এ বলে আবার আমেরিকা থেকে আইছে, বাংলা কইতারে না, আবার আমেরিকার ভাষা কথা কইব।
ক, তুই ক, আমি আর কইতাম না। অপমান করস বেটা, তোরা গান গাওয়াই বেটা। ক।
রাসেল ভাইপার আইছে আবার দেশে, পড়ছি ফেসে। রাসেল ভাইপার আইছে আবার দেশ।
কত বছর পরে আইছে রে ভাগ্নিয়া?
রাসেল ভাইপার আইছে আবার দেশ, আছি গাছো।
কত বছর পরে আইছুন?
এই, রাসেল ভাইপার আইছে আবার দেশ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গাইতাম আরো।
গাও।
না দে, কথা। রাসেল ভাইপার আইছে আবার দেশে, পড়ছি ফেসে।
আচ্ছা, আচ্ছা।
রাসেল ভাইপার আইছে আবার দেশে।
আহা।
রাসেল ভাইপার আইছে আবার দেশে, উড়ছি গাছে। রাসেল ভাইপার আইছে আবার দেশে।
কত বছর পরে রে ভাগ্নে?
এখন উপায় বুদ্ধি কি যে করি সেই চিন্তাতে সদাই মরি। এখন উপায় বুদ্ধি কি যে করি সেই চিন্তাতে সদাই মরি। ডরাইয়া দুইজন উড়ছি এবার গাছে, পড়ছি ফেসে। 100 বছর পরে আইছে দেশে।
ঠিক কইছো, ঠিক কইছো তো ভাগ্না।
এখন
ভাগ্না, গানটা সেই হইছে ভাগ্না। আমি এলে তুই আমেরিকা থেকে আইছি, তোর খালি তোর গান লাগে। মানুষ শুনি খালি মুখের মাঝে কয়।
সাবারে বেটা, আচ্ছা।
ওরে বেটা, তুই ফাঁকে হাত ঢুকাইস না। মানষে খালি উনছি কয়, ফেসবুকের মাঝে সারা যে গান গায়, সারা যে গান গায়। কিন্তু আজকে বাস্তবে উনছি, তুই ঠিক আছ, তুই ঠিক, তুই ওই গান গাছ রে বেটা রে। অতলা টাকা খরচ করে আমেরিকা থেকে আইছি বেটা, তোর খালি গান উনার লাগিয়া। কিন্তু আপনারা কই, রাসেল ভাইপার থেকে, রাসেল ভাইপার থেকে আপনারা সতর্ক থাকুন। এটা যেন আইছে ইউটিউব চ্যানেল, ফেসবুকে, এগুলো বাস্তবে হই। এখন আপনারা সতর্ক থাকুন, জঙ্গলে জঙ্গলে যাইতে খুব সাবধানে যাইয়েন। আর অবিশ্বাসের কিচ্ছু নাই, এটা কিন্তু বাস্তব হই। আমরা যে গাছো উঠছি, এই যে আমার এই যে আমার ভাইগনায় গান গাইলো যে গাছো উঠছি, গাছও না, যদি আরো গাছের আগাত উঠতে যাই কিন্তু বাঁচতাম না, কারণ সে তো সাপ তো গাছ উঠতেই পারে।
এর আগে খাইবো।
এটা কথার কথা, আমরা একটা গান গাইছি যে উঠছি গাছও, কিন্তু গাছ উঠতে জান বাঁচতো না। এটাতে সতর্ক থাকতেই হবে, আপনারা সতর্ক থাকবেন, আপনারা সবাই কইতেছি সতর্ক থাকবেন। আর এটা লইয়া অনেক গান বাজনা মানুষ করছে, হ্যাঁ, অনেক সুন্দর হইছে, সবাইকে ধন্যবাদ জানাই। ঠিক আছে, সবাই জানাই দেওয়ার জন্য, সবাই ফেসবুকের মাঝে, ইউটিউবের মাঝে জানাইছেন, এই জন্য ধন্যবাদ। আর আপনারা জন্য, আমাদের জন্য দোয়া করবেন আপনারা।